বন্ধুরা, আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দুপুরের দিকে আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের কারণে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে সমস্ত কিছু একদম ডিটেলসেই লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে একদম উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে অগ্রসর হচ্ছে। সবথেকে বেশি মেঘ রয়েছে ওড়িশায়, ওড়িশা থেকেই কিন্তু এই মেঘ অগ্রসর হচ্ছে। তো আমরা এই মুহূর্তে যদি বৃষ্টি এবং বজ্রমুট করি, বৃষ্টি এবং বজ্রমুট করলে আপনারা এই মুহূর্তের আপডেট দেখতে পারবেন যে ইতিমধ্যেই ওড়িশার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে। বিশেষ করে পুরী, পারাদ্বীপ, ভুবনেশ্বর, কামাখ্যা নগর দেখতে পাচ্ছেন, রাউরকেল্লা, বালাসোর এদিকে বৃষ্টিপাত চলছে এবং আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গেও প্রবেশ করছে এবং উপকূলের জেলাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি প্রবেশ করেছে, যেমন দীঘা, কোনটাই, সুন্দরবন, পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া এদিকেও বৃষ্টিপাত প্রবেশ করেছে এবং ইতিমধ্যেই বৃষ্টি প্রবেশ করেছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়ার দিকে, বর্ধমানের দিকে, নদিয়ার দিকে হালকা মাঝারি আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এবং পাশাপাশি দুপুর থেকে এই বৃষ্টিপাত কিন্তু বাড়বে। দুপুর থেকে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, এদিকে যদি দেখি ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকছে বৃষ্টিপাত। পাশাপাশি হাওড়া, হুগলির দিকেও বৃষ্টিপাত থাকছে। তবে নদিয়ার শান্তিপুর থেকে শুরু করে পান্ডুয়া, চাকদা, এদিকে চন্দ্রনগর, কৃষ্ণনগরের দিকেও বৃষ্টিপাত চলবে। এদিকে বনগাঁ দেখতে পাচ্ছি আমরা, হাবড়া, খড়দার দিকেও বৃষ্টিপাত থাকবে। এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও যে বৃষ্টিপাত থাকছে, যেমন চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুরের দিকেও বৃষ্টিপাত থাকছে, আরামবাগ, এদিকে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। গোপীবল্লভপুর, খড়গপুরের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে এবং দীঘা, কোনটাই, মন্দারমণি, বেলদা, ভগবানপুর এদিকেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন ঘূর্ণাবর্তটি ইতিমধ্যেই ওড়িশার দিকে রয়েছে, যে কারণে ওড়িশায় সবথেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ এবং এই বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করছে। পাশাপাশি বাংলাদেশে যদি দেখি আমরা মেহেরপুর, অর্থাৎ দুপুর থেকে মেহেরপুর, রাজশাহী, এদিকে শালুকাপা, যশোর, লালগোলা, ফরিদপুর এদিকে বৃষ্টিপাত প্রবেশ করবে এবং উপকূলের জেলা যেমন কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এই সাইডেও কিন্তু একটা বৃষ্টিপাত প্রবেশ করতে চলছে।
তো আপনারা পরিষ্কারভাবে দেখতে পারলেন যে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিকেলের দিকে এই বৃষ্টিপাত আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং গোটা বাংলাদেশে, বাংলাদেশের যে দক্ষিণের জেলাগুলির দিকে রয়েছে দেখতে পাচ্ছেন ঢাকা সহকারে এই বৃষ্টিপাত চলবে, কুমিল্লা, খুলনা, বরিশালের দিকেও চলবে, চট্টগ্রাম বিভাগের দিকে চলবে। পাশাপাশি ত্রিপুরাতে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর এদিকেও কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে ত্রিপুরা, ত্রিপুরাতেও কিন্তু এই বৃষ্টিপাত থাকছে। তবে ত্রিপুরাতে ভারী বৃষ্টিপাত নয়, হালকা মাঝারি একটা বৃষ্টিপাত আমরা ত্রিপুরায় লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশে আমরা একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর এই সাইডে একটু ভারী বৃষ্টিপাত বাংলাদেশের দিকে হতে পারে। এবং পাশাপাশি দক্ষিণের জেলা যেমন পশ্চিমবঙ্গের দিকে বললাম, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুরের সাইডে একটু ভারী বৃষ্টিপাত। দীঘার সমুদ্রে একটু হাই অ্যালার্ট রয়েছে, কেননা দীঘার সমুদ্রে ইতিমধ্যেই ভারী বৃষ্টিপাত, সঙ্গে সমুদ্র কিছুটা জলোচ্ছ্বাসও থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গ তো দেখলাম, তবে উত্তরবঙ্গের পরিস্থিতি কী থাকছে আজকে? উত্তরবঙ্গে যদি দেখি দুপুর থেকে বা এই মুহূর্তে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার, যেমন মালদা, দুই দিনাজপুর এদিকে আকাশ পরিষ্কার। তবে কোচবিহারের দিকে হালকা মেঘ থাকতে পারে, তবে সেরকম মেঘ থাকবে না, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে দার্জিলিং এরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ে কিন্তু কিছুটা তুষারপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। দার্জিলিং সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় তুষারপাত কিন্তু হতে পারে, পরিষ্কার আপনারা দেখতে পারলেন। তাছাড়া অন্যদিকে যদি দেখি লাভার দিকেও কিছুটা লাভা, গ্যাংটক সাইডে তুষারপাতের সম্ভাবনা থাকছে এই মুহূর্তে আমরা দেখতে পারছি। অন্যদিকে আমরা যদি অসমের দিকে দেখি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, লামডিং কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা অসমের দিকেও নেই, ডিব্রুগড়ের দিকেও নেই। বাংলাদেশের পূর্ব সাইডটা যেমন সিলেট বিভাগের কিছুটা অংশে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ, রংপুর, কালাই, মহাদেবপুর, এদিকে যদি আমরা দেখি ময়মনসিংহ সাইডে কিশোরগঞ্জ, বগুড়া, এদিকেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ বাংলাদেশে শুধুমাত্র দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত, উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত, পাশাপাশি আমরা ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবং রাতের দিকে এই বৃষ্টি আস্তে আস্তে বাংলাদেশের পূর্ব সাইড অর্থাৎ সিলেটের দিকে এদিকে কিন্তু পৌঁছাতে পারে বা সিলেট বিভাগের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তবে সেরকম ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন যে ঘূর্ণাবর্তের কারণেই এই বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে। মেঘমালা করে দেখালেও আপনারা তেমনটাই বুঝবেন, মেঘমালা করে দেখালে একটু ভালো বুঝতে পারবেন যে কোন কোন এরিয়াতে মেঘ থাকবে।
বিশেষ করে যদি এই মুহূর্তে আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে মেঘ থাকছে এদিকে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে বীরভূম, মুর্শিদাবাদের দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি এবং পাশাপাশি বাঁকুড়াতে তো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে, এবার ঝাড়গ্রাম, চাকুলিয়া যে জায়গাগুলি বললাম এইখানে তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই এবং দক্ষিণবঙ্গের দিকেই আপনারা মেঘ লক্ষ্য করতে পারছেন। উত্তরবঙ্গের মালদা, সিরাজগঞ্জ, পূর্ণিয়া এই সাইডে হালকা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে কোনো রকম মেঘ নেই। বাংলাদেশের দিকেও সেরকমভাবে মেঘ নেই, তবে কুমিল্লা, খুলনা, বরিশালের দিকে হালকা মেঘ এবং উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন মহেশখালী, চিটং এদিকেও মেঘ থাকছে এবং ত্রিপুরার দক্ষিণের দিকেও কিছুটা মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন পরিষ্কারভাবে যে কোথায় কোথায় মেঘ থাকছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে যাই এবং দেখাই যে সকালের তাপমাত্রা আজকে কত ডিগ্রি সেলসিয়াস ছিল, সকালের দিকে তাপমাত্রা কিছুটা কম ছিল, তবে দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের দিকে কম ছিল। আবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও বৃদ্ধি পাবে। যেমন আপনাদেরকে বলি আজকে দুপুরে যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কলকাতার দিকে যদি দেখি, যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা, তাই দুপুরের দিকে তাপমাত্রা আট দেখতে পাচ্ছি কুড়ি উনিশ কুড়ি ডিগ্রি সেলসিয়াস থাকছে। হাওড়া, হুগলি এদিকে কুড়ি একুশ ডিগ্রি থাকছে। খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও যদি আমরা দেখি তাহলে অনেকটাই কম, অর্থাৎ এদিকেও কিন্তু তাপমাত্রা সেরকম নেই, অর্থাৎ খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও সতেরো আঠেরো ডিগ্রি, অর্থাৎ বুঝতেই পারছেন আজকের তাপমাত্রা অনেকটাই কম থাকবে দিনের বেলায়। শুধুমাত্র পূর্ব মেদি পশ্চিম মেদিনীপুর, দীঘা, কোনটা এদিকেও তাপমাত্রা কুড়ি একুশ ডিগ্রি রয়েছে। বাঁকুড়ার দিকে সতেরো ডিগ্রি, পুরুলিয়ার দিকে উনিশ ডিগ্রি। বীরভূমের দিকে দেখে নেব, বীরভূমের দিকে উনিশ কুড়ি ডিগ্রি, আবার মুর্শিদাবাদের দিকে উনিশ কুড়ি ডিগ্রি থাকছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে আজকে কিন্তু অনেকটাই পরিবর্তন। দুপুরের তাপমাত্রা মালদায় একুশ ডিগ্রি থাকবে, দিনাজপুরে একুশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার একুশ ডিগ্রি, আবার জলপাইগুড়িতেও একুশ ডিগ্রি থাকবে তাপমাত্রা। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকে একুশ বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ডিব্রুগড়ও থাকবে। অর্থাৎ তাপমাত্রা অনেকটাই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের দিকে। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এদিকেও বাইশ তেইশ ডিগ্রি, কালাই, রংপুর এদিকেও বাইশ তেইশ ডিগ্রি, ঢাকা, কুমিল্লা এদিকেও বাইশ তেইশ ডিগ্রি থাকবে। তাপমাত্রা কম থাকবে রাজশাহী, মেহেরপুর, পাবনা এদিকে কিছুটা তাপমাত্রা কম থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে বাংলাদেশের বাকি জায়গাগুলিতে দক্ষিণ পশ্চিমবঙ্গের মতনই তাপমাত্রা থাকছে, তবে তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না ত্রিপুরায়। ত্রিপুরায় তেইশ চব্বিশ ডিগ্রি তাপমাত্রা দিনের বেলাও থাকছে। তো আশা করি বুঝতেই পারলেন তাপমাত্রা কী আপডেট রয়েছে, কোথায় কেমন তাপমাত্রা থাকবে। আমরা বুঝতে পারছি যে ঘূর্ণাবর্তের কারণেই তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়েছে আজ, তবে অবশ্যই তাপমাত্রা বাড়বে। তো এই মুহূর্তে আমরা বায়ুর মুডে চলে যাই এবং দেখি যে ঘূর্ণাবর্তটি আমরা দেখতে পাচ্ছি, যে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি ওড়িশার দিকে রয়েছে। পরবর্তীতে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আবার বঙ্গোপসাগরে আসবে, এসে এটা কিন্তু কোনো রকম নিম্নচাপে পরিণত হবে না, অর্থাৎ বঙ্গোপসাগরে এটা বিলীন হয়ে যাবে। পরবর্তীতে দেখি যে কোনো রকম ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে কিনা। তো কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু জানুয়ারি মাসের দিকে আর নেই, অর্থাৎ আকাশ পরিষ্কারই থাকবে। দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত জানুয়ারি মাসের দিকে নেই, তবে পরবর্তীতে আসতে পারে, তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।